বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করায় জামালপুরের সদর নান্দিনা বিএনপি ও অঙ্গ সংগঠন বিভিন্ন ব্যানারে সরাসরি নির্দেশদাতা স্বৈরাচারী খুনি হাসিনার গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জামালপুর নিজস্ব প্রতিনিধি পারভিন আক্তারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকাল 5টায় 9 নম্বর রানাগাছা ইউনিয়নে এ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নান্দিনা মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলটি শেষে জামালপুর সদর 9 নম্বর রানাগাছা ইউনিয়নের সভাপতি হুমায়ুন কবিরের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক অধ্যাপক মোহাম্মদ মোকসেদুর রহমান হারুন, জামালপুর জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী সেলিনা বেগম, 9 নম্বর রানাগাছা ইউনিয়নের সহসভাপতি শাহিদুল ইসলাম রঞ্জু, জাহাঙ্গীর আলম, মোজাম্মেল হক ও যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুল ইসলাম শাহিন ও সাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমান। প্রধান অতিথি তার বক্তব্যে বিগত 17 বছর ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে লড়াই করা বিরোধী রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মী এবং সাধারণ মানুষকে গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন এবং সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি বর্ষণ করে শত শত প্রাণ কেড়ে নেওয়ায় সরাসরি নির্দেশদাতা খুনি হাসিনাকে গ্রেফতারের দাবি জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের রক্তের বিনিময়ে আওয়ামী লীগের শেখ হাসিনা সরকারের দুঃশাসন থেকে রক্ষা করা হয়েছে। এই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব অত্যন্ত কঠিন, আমাদের সেদিকে নজর রাখতে হবে। সেই সাথে বর্তমান সরকারের কাছে আমাদের দাবি, দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করার আহ্বান জানান।